বাংলাদেশের দিবসসমূহ: নববর্ষ পয়লা জানুয়ারি, শুষ্ক দিবস ছাব্বিশে জানুয়ারি, পথশিশু দিবস একত্রিশে জানুয়ারি, জলবায়ু দিবস দুই ফেব্রুয়ারি, ক্যান্সার দিবস চারই ফেব্রুয়ারি, সুন্দরবন দিবস চোদ্দোই ফেব্রুয়ারি, মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, নারী দিবস আটই মার্চ, স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল, শ্রমিক দিবস পয়লা মে, মে দিবস পয়লা মে, শোক দিবস পনেরোই আগস্ট, প্রবীণ দিবস একই অক্টোবর।
মোটরগাড়ি উৎপাদনকারী দেশ: বিএমডব্লিউ জার্মানি, ফোর্ড যুক্তরাষ্ট্র, রোলস রয়েস যুক্তরাজ্য, ভলভো সুইডেন, হুন্দাই দক্ষিণ Korea, Volga Russia, Suzuki Toyota Japan, Tata Bharat, Fiat Italy, Mercedes Benz Germany. উৎপাদনের কৃষিপণ্য ও জেলা: রসুন, আখ নাটোর, আমড়া বরিশাল, সয়াবিন সুপারি লক্ষ্মীপুর, গোলাপ ফুল যশোর, পাট মসুর ফরিদপুর, তামাক কুষ্টিয়া, তরমুজ নারকেল ভোলা, লিচু ভুট্টা দিনাজপুর, আনারস টাঙ্গাইল, কমলা আদা রাঙামাটি।